পরীমনি গৃহকর্মীকে যেভাবে নির্যাতন করে, বেতন ছাড়া বের করে দেয়, বাংলাদেশের সবাই এটা দেখে শিখুক যে কোনো বাসায় কোনো গৃহকর্মীকে যেন নির্যাতন না করে, বেতন ছাড়া না বের করে দেয়। ওকে দেখে আরও 10 জনের কিছু শিখার আছে। আরও তো অনেক সেলিব্রিটি আছে, নায়িকা আছে, তাদের সাথে তো কখনো এরকম হয় নাই বা আমরা খারাপ কিছু দেখি নাই, তাদের নামে কোনো কমপ্লেনও দেখি নাই। তো আমি আইনের কাছে একটা কথাই বলতে চাই যে কোনো গৃহকর্মীর ওপরে এরকম নির্যাতন না করুক, এটার বিচার হোক, বিচার একটা ভালো বিচার হোক, কেউ যেন কারো ওপরে এরকম টর্চার না করুক। বাংলাদেশের সবাই দেখুক, কোনো গৃহকর্মীর পরীমনির মতন আরও অনেক নায়িকা আছে, তাদের নাম বলতে চাই না, অনেক নায়িকা অনেক লোক বাংলাদেশে সবাই দেখুক যে পরীমনি যেরকম করছে গৃহকর্মীদের সাথে, এইরকম এগুলো করা বন্ধ করুক।
পরীমনির মতো যারা অ্যাক্টর যারা আছে এরা নজরদারি।
আইনের উপর আমাদের বিশ্বাস, পরীমনি আমার টাকাটা দিবে। আর পিঙ্কির যে মামলাটা চলতেছে, এটা পিঙ্কি যেন সুস্থভাবে তার বিচার চায়, বিচারটা পায় আর কি। তো এরকম অত্যাচার যেন গৃহকর্মীর উপরে আর না হয়। পিঙ্কিকে অপমান করা, আমাকে অপমান করা একই কথা। তো এগুলা বন্ধ করুক। দেশের আইনের কাছে আমার শ্রদ্ধা বিশ্বাস যে এরকম এগুলা ব্যবস্থা নেক, কঠোর ব্যবস্থা নেক, এরকম যেন অত্যাচার না হয়।